রোদে পোড়া দাগ বা সানট্যান দূর করার জন্য আমি যে চারটি প্যাকের কথা বলেছি, তার মধ্যে সবচেয়ে যে প্যাকটি আপনারা ভোট দিয়েছেন সেটা হলো টক দই ও বেসন প্যাক। কিন্তু প্রত্যেকটি প্যাক বেশ কার্যকর, তবে আপনার ত্বকের ধরন এবং দাগের গভীরতার উপর ভিত্তি করে কার্যকারিতা ভিন্ন হতে পারে। সহজভাবে বলতে গেলে, সবচেয়ে দ্রুত এবং কার্যকারী রেজাল্ট পেতে নিচের বিশ্লেষণটি দেখে নিন।
সবচেয়ে অলরাউন্ডার টক দই ও বেসন। এটি রোদে পোড়া দাগ দূর করতে সেরা হিসাবে পরিচিত। কেন কাজ করে? টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসাবে কাজ করে, আর বেসন মরা চামড়া, ডেড সেলস দূর করে ত্বক পরিষ্কার করে। কাদের জন্য? সব ধরনের ত্বকের জন্য উপযোগী। দুই, তৈলাক্ত ত্বকের জন্য আলুর রস ও টমেটোর রস। আপনার ত্বক যদি একটু তৈলাক্ত হয়, তবে এটি জাদুর মতো কাজ করবে। কেন কাজ করে? আলুর রস পিগমেন্টেশন কমায় এবং টমেটোর রস রোদে পোড়া লালচে ভাব ও কালচে দাগ দূর করে। টিপস: এটি সপ্তাহে তিন চার দিন ব্যবহার করলে দ্রুত উজ্জ্বলতা ফিরে আসে।
সেন্সিটিভ বা শুষ্ক ত্বকের জন্য অ্যালোভেরা জেল। রোদ থেকে আসার পর ত্বক যদি জ্বালাপোড়া করে, তবে অ্যালোভেরার বিকল্প নেই। এটি ত্বকটি শীতল করে এবং ত্বকের ড্যামেজ মেরামত করে। ব্যবহার: সরাসরি তাজা অ্যালোভেরা জেল লাগিয়ে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। চার, সাবধানে ব্যবহারের জন্য লেবু ও মধু। লেবুতে প্রচুর ভিটামিন সি আছে, যা দাগ দূর করে, কিন্তু এটি সবার ত্বকে সহ্য হয় না। সতর্কতা: লেবু সরাসরি ত্বকে লাগাবেন না, মধুর সাথে মিশিয়ে লাগান। সেন্সিটিভ ত্বক হলে এটি এড়িয়ে চলাই ভালো। আপনি যদি খুব দ্রুত সানট্যান দূর করতে চান, তবে টক দই, বেসন এবং সামান্য লেবুর রস মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। এটি সপ্তাহে অন্তত দুবার ব্যবহার করুন। রোদে পোড়া দাগ দূর করার চেষ্টা করার পাশাপাশি দিনে অন্তত একবার সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না, অন্যথায় কোনো প্যাকই দীর্ঘস্থায়ী ফলাফল দেবে না।